মুততকি বানদার কবর হবে একরকম বেনামাজির কবর হবে আরেক রকম কথাটা কার জরে কোন কথাতে কার বেনামাজে যখন কবর করা হবে বেনামাজি কবরে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে মার রবব তোমার প্রভু কে বেনামাজি বলবে প্রভু রব মানে তুমি বুঝই না আল্লাহ কারে কয় আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে সেচটা করে নাই চিল্লা এখন ঠিক কি না মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লা এখন ঠিক কি না মাজার পূজারী আসনা না নাই মাজারের সামনে সেচদা এরকম লোক আসে না নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নাবি ইউ কা হু ইজ ইউর প্রফেট তোমার নবীর নাম কি সে উত্তর করতে পারবে না দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম সে উত্তর করতে পারবেন আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেনামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জমিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেন? কিউ পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাজুরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে নাউজুবিল্লাহ বেনামাজি চিৎকার করতে থাকবে পাগলের মতো চিৎকার করবে পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুৎখর হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুৎখরের পেটের ভিতরে সাপ থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভড়ি কামড়ে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রব আলম জীবিত করে দেবেন আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনি কে রব তুমি আমাদের সবাইকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই দিও পড়া আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুনটি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভিতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউজুবিল্লাহ পড়ায় এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচায় দিক পড়ল আমি যুবক পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোন শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লি না কোনো শান্তি নাই ইট উইল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাজে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে যেই মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এই জন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন আজও এখন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাল্লাহ হাত নামা একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে আমার অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়াত দেখে একজন দিলে তোমার কি নিয়ে আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে যদি কখন ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব গুণাকে কেটে দিবে একজন তিনিকে আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লেখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাদে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চিল্লাই কি না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যুবে খাও দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচায় দিক পাওয়া আমি এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুক্তাকিবান্দার কবর কেমন হবে এটা আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখি লিল্লাহি তাকবীর এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনারা আল্লাহু আকবার বলবেন লিল্লাহি তাকবীর আল্লাহু যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বী সাহেবকে যখন কবরে রাখা হবে দুজন ফেরেস্তা আসবে এসে বলবে বাঁধাতে হবে প্রথম প্রশ্ন তোমার সঙ্গে সঙ্গে রবকে মুত্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে সুবান রব মুত্তাকি মুরব্বী যা আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম প্রেম কিচ্ছু করে নাই ওই যুবক বলে তুমি আমার আল্লাহ না আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন ছিল এখন তিনি কে এই রবি আমার সব করেন আল্লা আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কি না তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈনী আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব করেন আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেশতার অবাক হয়ে যাবে যে কে মান হুয়া হুইজ হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিলো দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করা মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হবে বলা হবে আচ্ছা আরিফু হাজার রজুল ডু ইউ নো দিস পার্সন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুতাকি নামাজি মুরব্বি পর্দাশীল মা বোন সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ এত আস্তে বললো যখন সাল্লাহ তবে এই উত্তর সবাই করতে পারবে না এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লাই কোন ঠিকই না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আশেক কথা কন ঠিক কিনা আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেক আমি বলবো তোমার মতো ভণ্ড বাট পার আল্লাহর জমিনে কেউ নয় এত আস্তে বললেন জোরে কন ঠিক কিনা আগে নামাজ তারপর নবীর আশেক এখনকার যুব সমাজ দাড়ি রাখতে চায় না আছে না নাই হ্যাঁ যুবক কথা কও আছে না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম সবক আসনা নাই এ কথা বলবেন আসনা নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই যদি কোন আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট আপডেট কারণ নবীর সন্ন্যা যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা দোজাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা চাঁদের ছে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা সোয়ালা পড়ে এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাড়ি ছিল কি ছিল না পেছনের ভাইরা কথা কন ছিল কি ছিল না আমার নবী কি স্মার্ট নাকি স্মার্ট আনি স্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ ফাদার বাবা হিসেবে হিসেবে নেতা সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনি কে ওয়াজারম্যান এজন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্ট্রেডেন্ট এই জন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় ইনশাল্লাহ আর যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে এটা সত্য কথা আর রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃতপক্ষের দিনদার আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা না চিল্লাই কি কিনা যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবা তো ইনশাআল্লাহ বলো হুজুর আজ থেকে আমি আর সবাইকে তৌফিক দান রাখলে কেউ আনসমার্ট হতে পারো না এটা কি তোমরা বিশ্বাস করো বিশ্বাস করো না এটা তোমরা আনসমার্ট হতে পারো কেউ দাঁড়িয়ে রেখে আচ্ছা যে যুবকরা কয় যে হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না কথায় কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার চাইতে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কন ঠিক কিনা দাঁড়িয়ে রাখলে সুন্দর মেয়ে দিবে একজন ছেলে কন তিনি কে আমার নবী যে বিশ্বনবী মোহাম্মদ এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আজ থেকে সবাই দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ তবে মুরব্বী হয়ে দাড়ি রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাড়ি রাখলে এটা সব আস নাই এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো জিল্লা কণ্ঠে কেরা দ্বিতীয় প্রশ্ন তোমার নবীকে আচারি ফুহাদার রজুল তুমি কি ওই ব্যক্তিকে চেনো আমরা বলবো তিনি তো অন্য কোন ব্যক্তি নন তিনি হচ্ছেন আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ দুই নাম্বার প্রশ্ন শেষ বা তিন নাম্বার প্রশ্ন আমা দিন হোয়াট ইজ ইউর রিলিজিয়ান তোমার ধর্মের নাম কি আপনার কোন ধর্মের নাম কি ধর্মের নাম কি ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি খুশি না চিৎকার করে সকলে আর মুসলমান ঘরে সন্তান যে হবে আল্লাহ কসম থার্টি ফার্স্ট নাইট সে পালন করতে পারবে না মুসলমান ঘরে সন্তান যে হবে সুদ ঘুষে খেতে পারবে না কোন ঠিক না এজন্য মুসলমান ঘরের সন্তান যদি সুখ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না কি আপনার সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে মনে তাই না মালুম ঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না আপনারা কি বিশ্বাস করেন এই কথা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে টাইলসের বাসা হতে পারে প্রিমিয়ো গাড়ি হতে পারে এক্সজিও গাড়ি হতে পারে বিএমডব্লিউ হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমে ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমে ট্যাবলেট দরকার আর যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পামচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি হ্যাজ লট অফ পিস অফ মাইন্ড মনের শান্তি দরকার আছে না নাই যা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স পাশা খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মাইরা এই বাসা করা হয়েছে আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায় দিক জোরে কন আমেন এজন্য যুবক ইনকাম যদি করতে চাও টু দা হালাল ওয়ে করবা যুবকরা সবাই পারবা তো ইনশাআল্লাহ ওমা তোমার ধর্মের নাম কি জোরে কন ধর্মের নাম থেকে। কিয়ামতের কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লাহর কাছে গ্রহণ হবে খ্রিস্টান ধর্ম হবে বৌদ্ধ ধর্ম হবে ইননা দ্বীন ইনদাল্লাহুল ইসলাম ইন দ্য ডে অফ जजমেন্ট देयर इज ओनली वन রিলিজিয়ন উইল বি অ্যাকসেপ্টেবল টু ইয়োর লর্ড হুইচ ইজ ইসলাম কিয়ামতের ময়দানে একটা ধর্মই আল্লাহর কাছে গ্রহণ হবে ধর্মের নামটা কি ইসলাম এজন্য বাঁচি আর মরি আজীবন ইসলামের পক্ষে কথা বলেই মরব ইনশাআল্লাহ আপনারা কি টয় পান নাকি ভয় টয় পান শোনেন ইসলামের জন্য মরতে পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে বেঁচে থাকবেন কথা কম ঠিক কিনাও লাভ বাসলেও লাভ সুগলা এজন্য এজন্য মাঝে মাঝে খবর নিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে এরকম হয় কি হয় না জোরেকন হয় কি হয় না মহাদিবনে জবাল রদি আল্লাহ চাল আনহুর কবর মালানা তারিক জামি পাকিস্তানের একজন বিশাল বড় স্কল আমি শুনে অবাক হয়ে গেলাম উনি একবার একটা বয়ানে বললেন জামি আমি দুই হাজার পনেরো সালে গিয়েছিলাম সেই মহাদিবনে জবাল রদি আল্লাহ তাল আনহুর কবরে আগেই অগ্রিম পড়েন শুভানন্দ কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর মালানা তারিক জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধি যুক্ত হয়ে আছে এলাকাটা সুগন্ধি যুক্ত এলাকা আতরের সেন্ট ফেল আতর সুগন্ধি কি এটাতে বেশি সুগন্ধি কবর থেকে আসছে সুমন যদি পাকিস্তানে মানুষ উনি বললেন কিয়া এ চাদর সে আরাহা হ্যায় এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর যতদিন থেকে আমরা এলাকায় আছি তত দিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুঘ্রাণ পাই সুমন হা কি অসাধারণ একটা বিষয় উনি বললেন তাই তো তাহলে চাদরটা একটু হটানো চাদরটা আমি একটু সুঘ্রাণ নেব উনি দেখলেন চাদরে কোনো সুঘ্রাণ নাই সব সুঘ্রাণ মহাদিন্যে জবার নদী আল্লাহ তাল আলহ কবর থেকে আসছে মংশু বাংলা উনি বলেন মেদান যোগ ভোগ একাসি একাসি বাত চৌদশো সাল পহেলে কবর দেয়া গিয়া শখ उसकी कब्र से आज भी, आज भी आज भी बुआ रहा है सुभान अल्लाह पढ़ा है এজন্য আল্লাহর পথে যে চলে আল্লাহর ইসলামের কথা যে বলে তার কবরটাকে সুঘ্রাণ করে দিবে একজন দিনীকে জোরে কোন কে আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আযাব আর জাহান্নাম দ্বারা ভরপুর হয়ে যাবে চিল্লায় কোন ঠিক কিনা এজন্য বাঁচেন আর মরেন ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ বাধা আসলে ভয়টয় পাবেন নাকি ভয়টায় পাবেন ভয় পাওয়ার কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা মিথ্যা না না সত্যি সত্যি বরং একথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা কোন ঠিক কিনা বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ডাজ ম্যাটার কোনো সমস্যা নাই ডোন্ট কেয়ার আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কথা কে কথা বলবে আমার জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না চিল্লাই কোন ঠিক কিনা আপনারা পারবেন তো ইনশাআল্লাহ যেখানেই সুদ সেখানে আপনার জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে ঠিক কিনা পারবেন তো ইনশাল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এই উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে ঠিক কিনা আমি তো এ কথা সবসময় বলি ও মিয়া তুমি যদি বাতিলের পক্ষ হয়ে তোমার মাথাকে নত করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চেলাইকন ঠেকিনা মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারোর ধর্মের নাম হচ্ছে ইসলাম তিনটা প্রশ্ন শেষ এবার ফেরেস্তা বলবে কি ব্যাপার কি ব্যাপার তিনটা প্রশ্নে উত্তর করতে পারলো এবার আর একটা এক্সট্রা প্রশ্ন করা হবে আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুক্তাকি বাংলার কবের প্রশ্ন হবে চারটা জোরে কন কয়টা জোরে কন কয়টা চার নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামা ইলমুক হোয়াট ইজ ইয়োর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইয়োর নলেজ ম্যান তুমি যে বললা তোমার রব আল্লাহ তোমার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম কে এজন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাআল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের তাফসির ডাউনলোড করবেন ইনশাল্লাহ পড়েন সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শরীফ রাখবেন পারবেন তো ইনশাআল্লাহ যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দ্য কোরআন এন্ড রিসাইট বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনিকে কে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার সুরা ইখলাস পড়বেন আপনার আমল নামায় এক খতম কোরআন তো সব অ্যাড হয়ে যাবে যেকোন সুবহানাল্লাহ একজন যুবক ডোন্ট ওয়েস্ট ইউ টাইম নেভার এভার সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম জন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ কোরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনি কে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো বোঝো না এই বামদাকে তোমরা কি বোঝো না এই মুরব্বীটাকে আল্লাহ বলবে তোমরা কি বোঝো না এই যুবকটাকে আল্লাহ বলবেন ইউফতাহু লাহু বাবুম মিন বাবি আহলিল জান্নাহ আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুবান আল্লাহ বলবেন নাম কেন মিলারুত নাম কেন মিলারুত আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কেমন পর্যন্ত ঘুমাও কম সুভান আল্লাহ একজন নববধূ যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুতাকি নামাজি তোমরা আস্তে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে না এত আস্তে বললেন সুহান আল্লাহ আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুকে ডাকে তমুকে ডাকে ডিস্টার্ব না নাই আল্লাহ বলবে ঘুমাও এই যুবক তুমি ঘুমাও ও মা আপনি ঘুমান কিয়ামত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লায় এখন আল্লাহ আকবার কিয়ামত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন কিয়ামতের সাইরেন শুরু হয়ে যাবে আল ক্বারিআহ মাল ক্বারিআহ ওয়া মা আদরা বিশাল বড় একটা আওয়াজ হবে তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে ঘুম থেকে ওঠার হাত মুছলে আমরা মাঝে মাঝে যখন ঘুম থেকে করি না কে রে ডাকলো আমার এত সুন্দর ঘুম কে ভাঙালো আর বাংলাদেশে মানুষ কয় ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে আসে না নাই আচ্ছা আমার একটা হিসাব বুঝে আসে না কোকিল নাকি মরা কোকিল কি মরা ওই মরা কোকিল আবার জীবিত মানুষের ঘুম ভাঙায় কেমন করে কথা কোন ঠিক কিনা তার মানে এই সমস্ত ফালতু গান পৃথিবীতে আর হতে পারে আল্লা বলবে হাদা মা ওয়াদার রহমান ওয়াসাদ আল্লাহ বলবেন গোলাম এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন তিনিকে ওঠো কেমত মত হয়ে গিয়েছে কেমত সফল কোন ব্যক্তি হবে ফাম্মা মাম থাকুল মাওয়াজিন ও ফাফিয়া ওয়াম আ ম্যাং হ ফার্ট মা ওয়াজ আচ্ছা কম জান্নাত পাওয়ার জন্য একশোর ভেতরে কয় নাম্বার পাওয়া লাগবে মাশাআল্লাহ একজন বলছে একান্ন আর বাদব্যাগিরা কি কয় কত পাওয়া লাগবে দেখি কম দেখি একান্ন সবাই শিওর শিওর একান্ন পাওয়া লাগবে দ্যাট মিন্স কেমন কঠিন ময়দ না যার আমল হালকা ভারী হয়ে যায় আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত কম সময় জান্নাত শুনেশ্চিত আর রব তুমি আমাদের সবাইকে কিয়ামতের কঠিন ময়দানে আমলনামাটা ভারী করে দিও চিল্লায় কোন আমে। আর যার আমলনামা হালকা হয়ে যাবে ওনা হন্নফসা আনিল হাওয়া যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নাত তাকে দিবে একজন তিনি কে আর যে আজীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার নামাটা হালকা হয়ে যাবে তার জন্য জাহান নামের ঘোষণা করবে একজন চিল্লায় থেকে তুমি আমাদের সকলের আমল ভারী করে দিও চিল্লায়কন আমে তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন প্রত্যেক দিন এশারের নামাজের পরে সুরা মূল তেলাউ করবো সুরাটার নাম কি জয় কোন সুরাটার নাম কি সুরতুল মুলক যুবক ভাইয়ারা মুরব্বীরা মা বোনরা সবাইকে বলছি এশারের নামাজের পরে বসে আপনি সুরা মুখ তেল আল্লাহ হাবিব বললেন মানি আতুম যে ব্যক্তি প্রত্যেক দিন সুরা তেলাওয়াত করবে আল্লাহ রব্বুল আলমিন তার কবর থেকে সমস্ত আজাবকে মাফ করে দিবে সুবাহ সোয়ামল সাহেব পড়বেন তো ইনশাল্লাহ আল্লাহ সবাইকে কবরের কঠিন আজাব থেকে বাঁচাই দিক জোরে কন আমে